এটা মিষ্টি মালবেরির গাছ, গাছটিতে ফল ধরে আছে। চেরির মধ্যে সবথেকে একটি ভালো ভ্যারাইটির গাছ। গাছটির নাম হচ্ছে, যে আমটির ওয়েট হয় 2.5 থেকে 3 কেজি। এটি হলো ব্ল্যাকবেরি। এই গাছটির বিশেষত হলো, সুপ্রভাত বন্ধুরা, বিস গার্ডেন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মাসখানেক আগে আমি baidya nursery visit করেছিলাম, আর সেখান থেকে আমি কিছু Exotic গাছ কালেকশান করেছি। চলুন দেখা যাক কি কি গাছ নিয়ে এসেছি সেখান থেকে। এটা হচ্ছে জনপ্রিয় মিশরীয় মালটা, মিষ্টতায় সবথেকে বেশি মৌসুমির একটি জাত। এটি পি কমলা, পাকিস্তানের একটা কমলার ভ্যারাইটি। এটা কালাব্রিজ অরেঞ্জ। এটা হচ্ছে সিন্দুরি আনার। এটি হচ্ছে ডেজি অরেঞ্জ, কমলার একটা ভ্যারাইটি। এটা থাই টু অরেঞ্জ, কমলার একটা জাত। এটা চায়না কমলা, যেটা রামলঙ্গন ভ্যারাইটি। এটি হচ্ছে কিং অফ চাকাপাত, কালার এবং মিষ্টতার সব থেকে ভালো একটি আম। এটি কিন্ন কমলা, কমলার একটা ভালো ভ্যারাইটি। এটা দার্জিলিং জায়ান্টের একটা গাছ। এটা PUA 1 পাও কিন্ন একটা ভ্যারাইটি, কিন্ন ভ্যারাইটি। এটা সোলাপুর রেড আনারের একটা ভ্যারাইটি। এটি হলো ব্ল্যাকবেরি। এই গাছটির বিশেষত হলো এই গাছটিতে কাঁটা হয় না। আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। চেরির মধ্যে সবথেকে ভালো ভ্যারাইটির একটি গাছ, গাছটির নাম ব্ল্যাক সুরিনাম চেরি। এটা জর্দান অরেঞ্জ, কমলার একটা ভালো ভ্যারাইটি। এটি কাটল গোল্ড, এটি একটি দেশীয় মৌসুমীর ভ্যারাইটি। এটি হচ্ছে ইয়েলো মালটা টুর গাছ, এটাও একটা মৌসুমী ভ্যারাইটি। এটি হচ্ছে নিউ সেলার, এটাও একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি। এটা হচ্ছে সেই বিখ্যাত ব্রুনাই কিং, যে আমটির ওয়েট হয় 2.5 থেকে 3 কেজি। এটা হচ্ছে কারা কারা নেভেল অরেঞ্জ, এটা নেভেল জাতের একটা ভালো ভ্যারাইটি। এটা মিষ্টি মালবেরির গাছ, গাছটিতে ফল ধরে আছে, দেখতেও পারেন মিষ্টি মালবেরি।